অনুভবের ভাষা। এবার যে কবিতা আবৃত্তি করব তার নাম কবি জীবনানন্দ দাশকে উদ্ধৃতিতে রেখে তাকেই একটি শ্রদ্ধার্ঘ্য। এটি লিখেছেন পরাশর ভরদ্বাজ। হে কবি, তোমাকে ফের চাই ফিরে পেতে, বোধ দাও সুগভীর এই হৃদয়েতে করি উচ্চারণ, দাও দাও গাঢ় অনুভব, নিজেকে প্রকাশ করি জীর্ণ ক্লান্ত আমি এ পাঁজরে প্রতিদিন কষ্টের উৎসব। অবিন্যস্ত এ পৃথিবী ছন্ন ছাড়া আমার স্বদেশ, দিকে দিকে প্রস্ফুটিত অসম্ভব ঘৃণ্য পরিবেশ। এভাবে যায় না বাঁচা, টিকে থাকা দায়, হায় স্বপ্নহীন রসহীন বিপর্যস্ত এই বাংলায়। দাও বেদনার ভাষা হে কবি নির্জন, চিৎকার করে কাঁদি প্রান্তরে প্রান্তরে, দুঃসহ এ নির্মম সহন জ্বালা দেয় অহরহ, পারি না যে আর। উন্মত্ত এ ধরায় পরিব্যাপ্ত হিংসার ক্ষুধার্ত বিকার, অধার্মিক মানুষেরা ধর্ম নিয়ে ছড়ায় বিদ্বেষ, মিথ্যে বলা ছলা কলা নির্লজ্জতা রক্ত বেশ, মাংস অস্থিমজ্জার রন্ধ্রে রন্ধ্রে করেছে অভ্যেস। মানুষ মানুষ নয় যেন ছাড় পোকা, কেন আর বেঁচে আছি এখানে খামোকা, এ জীবন লাগে অহেতুক। আরো আরো মানুষেরা চুপ কেন তবু, বিবক্ষার কথা তারা একটু বলুক। সীমান্তে শত্রুর হানা, দুয়ারে মৃত্যুর সাজানো যুদ্ধের ছবি নিহিত যে এখানে ভরপুর। ভালোবাসাহীন এই দিনগুলো লোভ লালসার একটু লাঘব হোক এ চিত্তের লাঞ্ছনার ভার। দাও কবিতার কলি দত্তহীন চেতনায় ভরা, তোমারই ব্যঞ্জনা দিয়ে ভাসাবো এ ব্যথার পসরা। এ বিশ্বের বিবেকের কাছে রাখি আজ তোমার প্রজ্ঞার অসামান্য তীক্ষ্ণ অনুভব, হাহাকার করে আজ শোনাবে আর্ত কলরব। হে মানুষ জাগো, ধ্বংসের কবলে ধৃত কষ্টার্জিত আমাদের লক্ষ লক্ষ বছরের তিল তিল শ্রমে গড়া মানব সমাজ, নগ্ন কর দানবের মানবিক সাজ। অদ্ভুত আধার এক এসেছে পৃথিবীতে আজ, যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা, যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ তাদের পরামর্শ ছাড়া। যাদের গভীর আস্থা আছে আজও মানুষের প্রতি, এখনো যাদের কাছে স্বাভাবিক বলে মনে হয় মহৎ সত্য বা রীতি কিংবা শিল্প অথবা সাধনা, শকুন ও শেয়ালের খাদ্য আজ তাদের হৃদয়। নমস্কার।